আমি বা ছাত্রদের পক্ষ থেকে ছাত্ররা বলেছে।
শকিং, নাহিদ আসিফের পদত্যাগ ঘোষণা, বিশাল রাজনৈতিক পরিবর্তন আসছে। অবিশ্বাস্যভাবে দেশের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারির মধ্যে পদত্যাগ করতে যাচ্ছেন সরকারের দুই শীর্ষ উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। আর এ ঘটনার পর আরও এক উপদেষ্টা মাহফুজ আলমও পদত্যাগ করতে পারেন জুনে। কি ঘটবে এরপর? রাজনীতি যে একেবারে নতুন মোড় নিতে চলেছে তা নিশ্চিত। ছাত্র জনতার ঐতিহাসিক জুলাই বিপ্লবের নেতৃত্বদানকারী শক্তি এক নতুন রাজনৈতিক দল গঠনের জন্য প্রস্তুত। এই দলটি শিগগিরই নিজেদের ঘোষণা করবে, আর এর আহ্বায়ক কমিটির সদস্য সচিব হচ্ছেন নাহিদ ইসলাম। ছাত্রদের নতুন দলের গঠনতন্ত্রের কাজও চলছে। কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট বলে দিয়েছেন, যারা সরকারের মধ্যে থেকেও রাজনৈতিক দল গঠন করতে চান তাদের সুযোগ নেই। তবে নাহিদ ইসলাম ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন, যদি আমি রাজনৈতিক দলে যোগ দিই তাহলে সরকার থেকে বের হয়ে যাব। এ কথায় উত্তাল হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা জানিয়েছেন, নাহিদ ইসলাম ছিলেন আন্দোলনের প্রথম সারির নেতা এবং তিনি ছিলেন ঐতিহাসিক জুলাই আগস্ট বিপ্লবের ঘোষক। তার জনপ্রিয়তা ছাত্র জনতার মধ্যে তুঙ্গে। এবার প্রশ্ন উঠেছে, সরকারের মধ্যে থাকা ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ কেন জরুরি? জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব জানিয়েছেন, যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের এখন সরকারের পদ থেকে সরে গিয়ে নতুন রাজনৈতিক দলের নেতৃত্ব দিতে হবে। জনগণের আশাকাঙ্ক্ষার প্রতি সাড়া দিতে তাদের সামনে থেকে নেতৃত্ব দিতে হবে। আরিফুল ইসলাম আদিব আরও বলেছেন, দেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা অধীর আগ্রহে তাকিয়ে আছে তাদের নেতৃত্বে যারা থাকবেন তারা কিভাবে ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করে কল্যাণকামী রাষ্ট্র গঠন করবেন। তবে এখনও পর্যন্ত ছাত্র উপদেষ্টাদের পদত্যাগের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে সামান্তা শারমিন, জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র, জানিয়েছেন, যারা সরকারের সঙ্গে আছেন তারা রাজনৈতিক দলে যোগ দিতে হলে অবশ্যই সরকারের পদ থেকে পদত্যাগ করতে হবে। আর শোনা যাচ্ছে, আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিজেদের নতুন দল ঘোষণা করতে চলেছে। নতুন দল ঘোষণার আগে তারা চব্বিশ বার ইশতেহার তৈরি করছে। এই কাজের জন্য সতেরো সদস্যের একটি কমিটি কাজ করছে। এখন প্রশ্ন, নাহিদ আসিফের পদত্যাগের পর দেশটির রাজনীতি কোন দিকে যাবে? এই ছিল আজকের নিউজ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।